তোমার সাথে মিথ্যা কেন বলবো? তোমার মন করো না, তোমার পরে তোমার ছেলে আসবে, ঠিক আছে?
হুম হুম হুম
বংশগত ভাবে তুমি আমাদের বংশের, তোমার ছেলেও আমার বংশের।
হুম।
হ্যাঁ, তাহলে আমি কেন তোমার সাথে মিথ্যা কথা বলবো বলো?
ওটা তো বুঝতে,
আমি তোমার সাথে একটি মিথ্যা কথা বলতেছি না, কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি,
আমি তোমার সাথে একটি মিথ্যা কথা বলতেছি না।
ওটা তো বুঝতে পেরেছি,
হ্যাঁ,
বুঝছি। বল।
তো আমার কাছে এখন তুমি যে পরিমাণ টাকা চাও ওই পরিমাণ টাকা আমার কাছে নাই,
হুম।
বুঝতে পেরেছো? আমি আমার তরফ থেকে যতদূর সম্ভব তোমাকে হেল্প করি, তারপরে আমার একটু ইনকামটা বাড়ুক।
আপনি কি করেন আপাতত?
আমাকে তোমার দাদা বাসা থেকে বের করে দিয়েছে একরকম।
এটা তো শুনছি আমি অনেক।